বন্ধুরা, আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আর আমি আজকে এসেছি স্যারের বাড়িতে। এই যে স্যার আছেন, তো স্যারের কিছু পায়রা সেল হবে, উনি সময় দিতে পারছেন না, তো কিছু কারণে স্যার কিছু পায়রা সেল করবে।
হ্যাঁ,
তো আমি একটা একটা করে পায়রাগুলোকে দেখাবো। আচ্ছা চলুন দেখি, তারপরে স্যারের কাছ থেকে শুনবো। তো বন্ধুরা দেখুন, এই একটা স্যার, এটা কি নর না মাদা?
এটা ছাপকা নর, এটা আমার ধাড়ি পায়রা, এদের বাচ্চা আমি খেলি, ঠিক আছে, এদের বাচ্চা আমি সব খেলি।
আচ্ছা
এবং এবার শীতে উড়িয়েছি, গরমে উড়িয়েছি, যাই হোক।
আচ্ছা আচ্ছা, ডানা দেখান।
হ্যাঁ, আমার নানা রকম কারণের জন্য আমি পায়রাগুলো সরিয়ে দিতে বাধ্য হচ্ছি। পায়রা অনেক বেশি হয়ে গেছে। কিছু পায়রা আমি দেখাচ্ছি, যদি পছন্দ হয় আপনারা দেখুন।
তো বন্ধুরা ডানাটা দেখুন। স্যার এটা কত বছরের পুরনো পায়রা আপনার?
এটা প্রায় 5-6 বছর পায়রা হবে, মানে 5-6 বছর হবে, আর একটু বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদা?
নর, এটা নর,
আচ্ছা আচ্ছা
নর পায়রা। লেজ কাটে, এখানে ফুলসিটা বেরোবে, ছাপকাও বেরোবে পায়রা।
আচ্ছা, এটা থেকে ফুলশিরা ছাপকা দুটো বেরোবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, আরও একটা দেখাচ্ছি, এটা ফুলশিরা কালদমা পায়রা। চোখটা দেখুন পায়রাটার। স্যার এরও তো বাচ্চা কাচ্চা বোধহয় গেমে।
হ্যাঁ, এরও ধাড়ি পায়রা, এটাও ধাড়ি পায়রা আমার, ঠিক আছে, এরও ধাড়ি পায়রা।
আচ্ছা আচ্ছা
তো এই পায়রাগুলো বেচবো, এদের বাচ্চা টাচ্চা আছে, শীতে খেলেছি আমি, এরও বাচ্চা খেলেছি আমি শীতে। যদি কোনো বন্ধুর যদি মনে হয় যে পছন্দ হচ্ছে, নিয়ে যেতে পারে আমার থেকে।
আচ্ছা, এটা ফুলশিরা কালদমা তাই তো?
ফুলসিরা কালদমা, হ্যাঁ, এই যে ডানা দেখাচ্ছি আমি, এটা আমার ধাড়ি পায়রা, এটাও।
ডানাটা দেখান। আচ্ছা, এটাও আপনার ঘরের ধাড়ি পায়রা।
হ্যাঁ হ্যাঁ, ধাড়ি পায়রা, হ্যাঁ হ্যাঁ, ধাড়ি পায়রা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেন, এই যে লেজ, হ্যাঁ ক্রুশ সব এখন বর্ষাকাল তো ক্রুশে পায়রা, ঠিক আছে।
ক্রুশে আছে না পায়রা? আচ্ছা আচ্ছা, তো চোখটা আমি আর একবার দেখাচ্ছি বন্ধুরা দেখুন।
হ্যাঁ
তো বন্ধুরা দেখুন, এ একটা দোবাজ নর আছে। এই যে আমার ক্যামেরায় যতটুকু আসছে আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, বলছি এই নটটা আমার বিক্রি করার ইচ্ছে ছিল না, কিন্তু এটা আমার এক বন্ধু ভাই ধরা পড়েছিল, তো সে আমাকে দিয়ে গেছে।
আচ্ছা
যেহেতু আমি ওড়াতে পারবো না, তাই এই নটটাকে একটা মাদি করে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা
এই নটটার সঙ্গে মাদি আছে, মাদি করে আমি বিক্রি করে দেবো, কারণ কিন্তু ওড়াতে পারবো না, বসে খাবো না, এর বাবা মা আছে, যার ফলে এই নটটাকে আমি বিক্রি করে দেবো, রাখবো না, বসে বসে খাওয়ার মতো পরিস্থিতি নেই এখন যা অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা, ডানা দেখান।
অতএব বাবা মা আছে, এই দোয়াজ নটটা।
তো বন্ধুরা দেখুন, ডানার প্রত্যেকটা কাঠি একটা দুটো তিনটে, একদম 10টা কাঠি পুরো সুন্দরভাবে সাদা।
এবং যে এই নতুন উঠছে আরও সাদা, হ্যাঁ হ্যাঁ, এই যে
আর মল্ডিং হচ্ছে পায়রাটা, ক্রুশে আছে। এই দেখুন এপাশে ওপাশে সবই। তো যারা নেওয়ার দরকার আমি স্যারের নাম্বারটা নিচে দিয়ে দেবো, আপনারা নিলে পরে অবশ্যই স্যারকে ফোন করবেন, যোগাযোগ করবেন। চলুন আমরা দেখ।
তো বন্ধুরা দেখুন ওরই মাদি এইটা,
হ্যাঁ,
এই যে দেখাচ্ছি আমি,
মানে মাদি করে বিক্রি করবো, ওর মাদি নয়, এটা পাট্টা মাদি।
মানে ওকে সেট করে ওর সাথে যদি কেউ নিতে চায় আপনি এটাকে জোড়া করে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ সেট করে, হ্যাঁ সেট করে, হ্যাঁ এই মাদিটা আমি উড়িয়েছি, এই শীতে উড়িয়েছি পায়রা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, শীতের স্যার উড়িয়েছিল, এই যে কালার এখনো আছে, স্নান করে করে কালারগুলো চলে যায়, তাও কিন্তু এখনো এই যে লাল লাল কালার রয়েছে ডানার তলায়।
এই দেখুন, এই
এই যে দেখুন গেমে উড়েছিল এই পায়রাটা একদম।
এই দেখুন, হ্যাঁ সাদা, জুম করো,
এই দেখুন, এই যে দেখুন লাল কালার বোঝা যাচ্ছে। এটাও কিন্তু দোবাজ পায়রা, খুব সুন্দর একটা পায়রা। তো একটা কথাই বলবো বন্ধুরা, অনেকে এদিক ওদিকে গিয়ে অনেক দাম দিয়ে পায়রা কিনে ঠকেন, তো সেক্ষেত্রে আপনি একটা আমি গ্যারেন্টি দিতে পারি, এখান থেকে যদি কেউ পায়রা নেন ঠকবেন না। তো বন্ধুরা আরও একটা সবুজ নর দেখাচ্ছি, দোবাজ।
আমি বলি দোয়াজ দোয়াজ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দোবাজ নর দেখাচ্ছি, দেখুন।
এই একটা নট, আমি বলছি এই একটা নট, সবুজ নর, সবুজ দোয়াজ নর, ঠিক আছে।
আচ্ছা
এরও সবুজ একটা মাদি আছে, আমি দেখাচ্ছি ওটারও।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এর কিন্তু তিনটে চারটে করে ডানা সাদা আছে, এর বেশি নয়। যদি কোনো বন্ধুর পছন্দ হয় তো নিয়ে যাবে এর, ঠিক আছে।
আচ্ছা,
লেজ কালো আছে, এই তার আইসটা।
দেখুন এই যে চোখের পায়রা,
এই দোয়ার সঙ্গে এই মাদিটাও ওর সঙ্গে চলে যাবে, ভালো হবে জোড়াটা। যদি কোনো বন্ধুর লাগে এই মাদিটার সঙ্গে ওর দোয়াজ নটটা সেট করে নিতে পারে, ঠিক আছে। এটা সবুজ মাদি, কিন্তু এর কোমর ফাটা আছে পায়াটার। হ্যাঁ কোমর ফাটা আছে, নিয়ে যেতে পারে এটা।
কোমর ফাটা মানে সাদা আছে, হয়তো বাচ্চা হয়তো দোবাজ হয়তো আসতে পারে।
সাদা, কোমর ফাটা মানে সাদা, হ্যাঁ হ্যাঁ দোয়াজ, হ্যাঁ দোয়াজ আসবে, ঠিক আছে।
এগুলো উড়েছিলেন স্যার আপনি বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এই আমি 3-4 বছর এমনি উড়েছি, এটা এগুলো উড়িয়েছি, সব উড়ার পায়রা এগুলো আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন তো আমি হ্যাঁ হ্যাঁ জেনারেশন বেশির জন্য আমি কাটছি পায়রা।
দেখুন চোখ দেখুন।
হ্যাঁ, এই একটা চোখে মানে কালো দানা পায়রা আছে নর, ঠিক আছে, কালো জ্যাক নর পায়রা আছে, এটাকে বিক্রি করবে এটাও।
আচ্ছা, উড়িয়েছিলেন এদের?
এর সঙ্গে না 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 ওটা ওড়ানো হয়নি, এটা কেনা ছিল এটা।
আচ্ছা,
এর সঙ্গে মাদিও আছে, যদি কোনো বন্ধু লাগে তো এর মাদিটাও কালো দানা পেয়ার করে নিতে পারে। ওর কালো মাদিটা আমি দেখাচ্ছি, মাদিটা।
ডানা দেখান একটু স্যার।
হ্যাঁ এই যে নতুনটা উঠে, এই যে ডানা।
ডানা যে ভাইব্রেটটা আছে না,
হ্যাঁ ভাইবেট হালকা আছে, কিন্তু এই যে চোখটা দেখুন, কপালের চোখটা দেখুন, এর চোখে কালো দানা পায়রা তো।
চোখের পায়রা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
এই যে মাদি, সেই মাদি, মেশিয়া মাদি।
আচ্ছা, ওইটার মাদি, এটা যদি মানে জোড়া করতে চায় কেউ, সেক্ষেত্রে এটা জোড়া হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 জোড়া হয়ে যাবে। হ্যাঁ এই মেশুয়া মাদি।
হুম। সেগুলো উড়ান কিরকম আছে?
হ্যাঁ উড়িয়েছি, এই পায়রাকে মাইটাকে উড়িয়েছি, নটটা ওড়াইনি, কিন্তু মাইটাকে উড়িয়েছি আমি, মাইটাকে উড়িয়েছি।
আচ্ছা আচ্ছা
ও বিকেলের আগে কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা
আমি যেগুলো আমার ঘরের জিনিস সেগুলো কেনা নয়, যেগুলো পায়রাগুলো দেখাচ্ছি কয়েকটা পায়রা আমার কেনা ছিল পুরোনো, যেমন ধাড়িগুলো কেনা।
আচ্ছা, চোখটা দেখুন বন্ধুরা, শখ করুন,
মাদি পায়রা, এবং নিলে ডিম বাচ্চা সঙ্গে সঙ্গে হবে। এ বসে আছে আমার ঘরে,
ডিম বাচ্চা গ্যারেন্টি পুরো।
কারণ এদের বাবা মা আছে তো, এই জন্যে।
তো বন্ধুরা দেখুন একটা সবুজ not sir দেখাচ্ছে।
এই সবুজ নটটা পাঠা, হ্যাঁ এটাও বিক্রি করবো আমি, যদি কার পছন্দ হয় দেখতে পারবেন এই পায়রাটা।
আচ্ছা, ডানা দেখান স্যার।
এই ডানা দেখিয়ে দিচ্ছি, ডানাটা ডানা এখন ঠিক মতো ওঠেনি, এখন মল্ডিং তো, হ্যাঁ, ডানা উঠছে, এই যে উঠছে
হুম, আচ্ছা। তো বন্ধুরা দেখুন এই পায়রাটা মালবাই পায়রা, মালবাই নর আছে।
নর।
আমি চোখটা দেখাচ্ছি, চোখটা আমি দেখাচ্ছি। যদি কোনো বন্ধু মালবাই পায়রাও নিতে চান সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন স্যারের সাথে। স্যার ডানা দেখান একটু, এই যে দেখুন ডানা, কারণ মালবাই এখন কলকাতায় অনেক প্রায় অ্যাভেলেবেল হয়ে গেছে। ক্রস ফ্রস করিয়ে মালবাই পায়রার সমস্ত জেনারেশনটাকে অনেকে উল্টোপাল্টা করছে। তো সেক্ষেত্রে এইখানটা এ ধাড়ি পায়রা,
এ আমার ধাড়ি ধাড়ি, এটাও বেচে দেবো, পায়রা অনেক হয়ে গেছে তো।
পায়রা অনেক হয়ে গেছে স্যারের কাছে, যার জন্যে পায়রা সরিয়ে ফেলবে কিছু, আর সময়ও দিতে পারে না, তাই তো
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এর মাদি
বলুন।
এইটা সেটার মাদি, এই নরের মাদি, এটা পাঞ্জাবে বলে মাকাইয়া চোখ,
আচ্ছা,
যাই হোক আমরা এখানে বলি কাগজি চোখ, ওরা বলে মাকাইয়া চোখ, যাই হোক কালো চোখের পায়রা, হ্যাঁ, পাঞ্জাবের পাঞ্জাবি পায়রা।
কালো চোখের পায়রা, তাই তো? কাগজি পায়রা। মাদাটা ছোট্ট মাদা আছে, ভালো মাদাটা দেখেই বোঝা যাচ্ছে ছোট্ট সাইজের মাদা।
হ্যাঁ হ্যাঁ, মল্ডিং আছে পায়রা, হ্যাঁ
মল্ডিং আছে পায়রাটা, ক্রুশে আছে, যার জন্য পরগুলো একটু প্রবলেম হচ্ছে।
যে পর উঠছে, এই তো পর উঠছে, দেখো না,
এই যে নতুন নতুন পাখনাগুলো উঠছে।
ওর সঙ্গে এই মাদিটা পেয়ার করে নিতে পারে।
আচ্ছা
ধরুন এই একটা সাহারানপুরি নর আছে, কালশিরা নর, এর সঙ্গে মাদিও আছে, যদি কোনো বন্ধুর লাগে তাহলে এই পেয়ারটা নিতে পারে।
বন্ধুরা, এই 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 যে নটটা দেখছেন, এই নটটা অনেকদিন আমার বাড়িতে ছিল। এটা স্যারেরই পায়রা, স্যারের বাড়ির অনেক পায়রা আমার বাড়িতে রয়েছে, এখনও রয়েছে, শুধু একটা নয় অনেকগুলো রয়েছে, স্যারের বাড়ির পায়রা রয়েছে। তো আমি যেহেতু গিরিবাজ পায়রা পোষা ছেড়ে দিচ্ছি, তাই স্যারকে পায়রাটা দিয়ে গেছিলাম, স্যারও রাখবে না। তো যদি কেউ নিতে চান, ডিম বাচ্চা একদম গ্যারেন্টি পায়রার।
এই ডানা তার, এই ডানা,
দেখুন এই যে,
এই ডানা,
যদি কেউ নিতে চান সেক্ষেত্রে স্যারের সাথে কথা বলে নিতে পারেন। এর মাদাও রয়েছে, কোনো অসুবিধা নেই। এই যে দেখুন,
এটা আজকের পায়রা না, এটা
দেখুন বন্ধুরা, ওরই মাদা এটা, ওইটার সাথে যদি কেউ জোড়া করতে চান তাহলে এই যে জোড়া করতে পারেন চোখ। এই যে দেখুন বন্ধুরা, এই যে জোড়াটা, এই যে জোড়া, সুন্দর জোড়া। বলুন।
লাল একটা সিঙ্গেল মাদি আছে, যদি কোনো বন্ধুর যদি মাদি দরকার হয় লালে, তো নিয়ে যেতে পারে মাদিটা।
হুম হুম
আমার কাছে এক্সেস পড়ে আছে মাদিটা, নিয়ে যেতে পারে।
আচ্ছা, অনেকে লাল পায়রা খোঁজে, হ্যাঁ ম্যাড্রাস পায়রা লাল অনেকে খোঁজে, পছন্দ করে।
হ্যাঁ, এই ডানাটা দেখে নিন, ডানাটা। হ্যাঁ, এটা অ্যাকচুয়াল <laughs> উদা জিরা পায়রা, অ্যাকচুয়াল লাল উদা জিরা পায়রা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম
লাল, হ্যাঁ, এই তার ফেদার দেখুন।
হুম। তো স্যার আপনি পায়রাগুলো বিক্রি করছেন কেন, কি সমস্যা?
অ্যাকচুয়াল পায়রাগুলো আমি সেল করছি, আমার পায়রা অনেক এক্সেস হয়ে গেছে।
আচ্ছা
তারপর আমরা বয়স হচ্ছে, আমি আর আগের মতো এত পায়রা রাখতে পারছি না, কারণ আমার শরীরের পরিশ্রম, আমি একা মানুষ তো, পায়রা তো অনেক বেশ বেড়ে গেছে তো, যার ফলে আমি মেনটেন করতে পারছি না, যার ফলে কিছু পায়রা আমি দিয়ে দেবো, বিক্রি করে দেবো
অনেক পায়রা আছে, মেনটেনও করতে পারছে
আচ্ছা, তো স্যার দাম কি রেখেছেন একটু যদি আমাদেরকে বলেন।
অবশ্যই। এই পায়রাগুলো মোটামুটি যদি লটে কেউ নেয় তো 600-700 টাকার মধ্যে পিস আমি রেখে দিয়েছি আমি গড়ে।
হুম। আচ্ছা, পুরোটাই সব কটাই নিতে হবে?
হ্যাঁ, সব কটা নিতে হবে। হ্যাঁ, যে কটা পায়রা আছে মোটামুটি ওই তো 18-20টা পায়রা আছে, যাই হোক যদি গড়ে হয় 600-700 টাকার পিস গড়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর যদি বেছে বেছে নেয় তখন তার রেটটা আলাদা হবে, যদি শর্টিং করে নেয়, ঠিক আছে, তার রেট
না, লট
আচ্ছা, আর এগুলো ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি তো?
হবে ডিমের গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, না হলে দিয়ে যাবে পায়রা, আমি পায়রা সঙ্গে সঙ্গে দিয়ে যাবো, দিয়ে দেবো।
চেঞ্জ হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই ওদিকে। কিন্তু একটা ভুল করবেন না যে নিয়ে যাওয়ার পরে ডিম কাটি ফাটি ই করে তারপরে, হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি একটা কিছুদিন পর যদি কোনো সমস্যা হয় যে পায়রা অসুস্থ বা কি, তখন
ভাঙান না, 6 মাস 7 মাস পর দিলে হবে।
সমস্যা আজ পর্যন্ত তো হয়নি।
না না বলছি কোনো সমস্যা হয় অসুস্থ বা কিছু, সেটা আপনার বাড়ির অসুস্থটা আমার লাইব্রেরি নয়, এটা আপনার, কিন্তু তাহলে ডিম দিচ্ছে না কোনো কারণে। আমি পায়রা তো সবই আমার ফ্রেশ পায়রা এখান দিয়ে, আমি আগেও পায়রা ইউটিউবে বেঁচেছি, কিছু কোনো প্রবলেম আসেনি কোনো মানুষেরই, কারণ কি আমি কোনো ডিসপুট পায়রা আমি দিই না, ডিসপুট পায়রা কাউকে দিয়ে আমি হাটে দিয়ে দিই, আমি যা হোক নিয়ে যা, কাউকে দিয়েও দিই আমি ডিসপুট পায়রা, আমি নিজে রাখি না আমি, কারণ কি আমার বন্ধুদের দেবো চেনাশোনা, তাদেরকে দেবো, সেখানে একটা মান সম্মানের ব্যাপার। আমি এই কাজটা কোনো করিও না, আর এই ধরনের আমি <laughs> সমর্থন করি না এইসব ধরনের কথা।
বাচ্চা কাচ্চা ছেলেদের দিয়ে দিই।
তো যাই হোক, বন্ধুরা যা পাবে অরিজিনালি পাবে, ভালো জিনিস পাবে।
যাই হোক,
আমার ঘরের এমন নয় যে কিনে আমি বেচবো, এরকম ব্যাপার নয়, আমি কাজকর্ম করি, ঠিক আছে।
একদম একদম।
এই আমার একটু শখ
তো যাই হোক, এবার কি শীতকালে তো আপনার বোধহয় হচ্ছে না?
না, এবার শীতকালে আমার হবে না, আমার পারিবারিক একটু প্রবলেম আছে তো।
আচ্ছা, যাই হোক, পরের বছর তাহলে আমরা নিশ্চয়ই দেখবো স্যার খেলছে।
হ্যাঁ, তো প্রবলেম আছে, যদি ইচ্ছে হয়, হ্যাঁ ইচ্ছে আছে যে গরমে,
গরমে হবে আবার, গরমে হবে।
আচ্ছা,
হ্যাঁ গরম ইচ্ছে, কারণ শীতে খেলা ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু পারিবারিক প্রবলেম আছে তো এই বছর হবে না।
সামনে বছর গরম।
গরমের ইচ্ছে আছে, দেখা যাক যদি ভগবান যদি বাঁচিয়ে রাখে, গরমে আশা করি হবে।
অবশ্যই অবশ্যই। আর সঞ্জয় দা, তোমার কি খবর বলো?
এই আমার ভাই সঞ্জয়, ঠিক আছে, এও ভালো পায়রা ওড়ায়, হ্যাঁ ভালো পায়রা ওড়ায়। তো যাই হোক, ও কিছু বলবে, ও কিছু বলবে ও সম্বন্ধে, না না ও না ও কিছু বলবে পায়রা সম্বন্ধে।
আমি কি বলবো, আমি আর কিছু বলার নেই, যা বলবে স্যার, স্যারই সব করবে, সব স্যারই করে।
সঞ্জয় দা এবার খেলছো তো? পায়রাগুলো কীরকম দেখলে বলো?
হ্যাঁ ভালো ভালো পায়রা, খুব ভালো, খুব ভালো পায়রা।
স্যারের লফটে পায়রা কীরকম দেখলে, ভালো লেগেছে?
আসো তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে তোমাদেরও।
তো বন্ধুরা আমি একটা কথা বলি, আপনারা যারা আসতে চান অবশ্যই আপনারা স্যারের বাড়িতে আসুন। যদি নেওয়ার হয় পায়রা দেখে শুনে নেন পায়রার। আমি একটা কথা বলবো যে অন্যান্য জায়গায় যে মানুষকে ঠকিয়ে দেয় বা উল্টো পাল্টা দিয়ে দেয়, সেটা অন্তত আমার ক্ষেত্রে আমি অনেক বছর ধরে স্যারকে দেখছি বা চিনি,
বন্ধুদের বলছি একটা শুন,
স্যার কি বলছে?
পায়রার জন্যে বা পয়সার জন্যে কোনো প্রবলেম নেই। যার পয়সা নেই সেও স্যারের কাছে যা, আর যার পয়সা আছে সেও স্যারের কাছে তাই, সবাই সমান।
সেও স্যার
এটা একটা খুব ভালো ব্যাপার, খুব ভালো লাগে আমাকে লোকটাকে পার্সোনালিভাবে আমি অনেক ভালোবাসি।
খালি আমি ভালো না,
যাই হোক,
যাই হোক একটা পায়রা দেখাতে বন্ধুদের ভুলে গেছি, একটা শুনিয়া পায়রা যদি মাদি পায়রা, এ পাঠা, এই
আচ্ছা,
নিয়ে ওড়াতেও পারো।
মাইটা, হ্যাঁ না নিয়ে ওড়াতে পারবে না মাইটা,
নিয়েছি
এটা কি সুন্নিয়া মাদি?
হ্যাঁ শুনিয়া মাদি, হয়তো লাল লাল
লাল লাল কেন এটা?
ওই লালের জন্য
শূন্য মাদি। হ্যাঁ যদি কেউ বন্ধুরা নিতে চায়, এটা দেখানো হয়নি, আমি দেখিয়ে দিলাম, যদি লাগে বন্ধুরা সিঙ্গেল মাদি।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা দেখুন, এইগুলোই মোটামুটি স্যার এবারে শীতকালে ওড়াতো, কিন্তু কিছু পারিবারিক কারণে স্যার থাকছেন না বা সময় হবে না, যার জন্যে স্যার বেশিরভাগ পায়রা সেল করেও দিচ্ছে। আর এই যে স্যারের বাচ্চা, এই বাচ্চাগুলো মোটামুটি রেডি করেছিল। এই যে বাচ্চা, কিছু মালবাই আছে, কিছু ম্যাড্রাস পায়রা আছে, এই যে দেখুন অন্ধ্রের পায়রা আছে কিছু, কিছু মালবাইও দেখছেন বন্ধুরা। এই সামনের বাচ্চা মালবাই, এদিকে মালবাই, দোবাজ এগুলো আছে। তো বন্ধুরা একটা কথা বলবো, যারা পায়রা কিনবেন মনে হয় তারাই স্যারকে ফোন করবেন, অযথা ফোন করে, কারণ সবাই দেখুন কাজে থাকে, অযথা কেউ ফোন করবেন না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি নাম্বারটা স্যারের দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে, ভিডিওর মধ্যেও দিয়ে দেবো।
পায়ের লকগুলো তো দেখাতে হচ্ছে সব।
দেখুন।
সেটা তো এখানে।